মঞ্জুর করে মাওলা। মাওলানা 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 সুলাইমান হক আজিজি আল্লাহ এলাকাবাসীকে নিয়ে এই মাহফিলকে আল্লাহ সফলতা করেছে। আল্লাহ এই মাহফিলে সব হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, সোনার মদিনা নবী রওজা মুবারকের মধ্যে সব পৌঁছে দাও। নবীজির আলী রসুল, আনসার রসুল, মুহাজির রসুল, আজওয়াজ রসুল, সমস্ত নবী রসুল আলাইহিস সালাতু সালাম, সমস্ত সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, সমস্ত শুহাদা কেরাম, নবীজির আহলে বাইত, পাক পাঞ্জাতন, আশারে মুবাশশিরা, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, তিনশো ষাট আউলিয়া বারাউলিয়া, যত মুমিন মুমিন মুসলমান আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শ্বশুর, মই মুরব্বি, ইয়া আল্লাহ মেহরবানি আজকে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া ইয়া আল্লাহ যেসব যুবকেরা আজকে জান্নাতের বাগানের ব্যবস্থা করেছে, আল্লাহ আওলাদ রসুলের শুভাগমনের ব্যবস্থা করেছে, উলামায়ে হক্কানি আসার ব্যবস্থা করেছে, আল্লাহ জান্নাতের বাগান, বেহেশতের বাগান, আল্লাহ এই মাহফিলে অনেক মানুষ জমাত হয়েছে। আল্লাহ পর্দার অন্তরে মা ওনার মা বোনেরা এখনো ঘুমায় না বসে আছে। ইয়া আল্লাহ সকলেই ফরিয়াদ আল্লাহ কবুল আর মঞ্জুর করে মাওলা। ইয়া আল্লাহ আমাদের সকলেই ফরিয়াদ আমাদেরকে নামাজি বানায় দেও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দেও আল্লাহ। আমাদের অনেক আমলের অভাব আল্লাহ, আমাদের এই অভাবগুলো আল্লাহ তুমি দূর করে দাও মাওলা। ও তোমার কোরআন, তোমার হাবিবের সুন্নত তরিকা মতে, তোমার হাবিবের সুন্নত তরিকা মতে আমাদের জিন্দেগি চলার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ আসমানি জমিনি গজব থেকে, জালেমের জুলুম থেকে, দুশ্মনের দুশ্মনের থেকে, চক্রান্তকারী চক্রান্ত থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদের সকলের জান মাল ইজ্জতকে হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ আসন্ন মাহে রমজান শরীফ সামনে আল্লাহ আমাদের রমজান শরীফ, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন আমাদের রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দেও আল্লাহ। মাহে রমজান শরীফ আল্লাহ সঠিকভাবে আদায় করে আল্লাহ ইবাদত বন্দিগি করার মধ্যে তৌফিক দান করে মাওলা। ইয়া আল্লাহ আমার ছেলে মোহাম্মদ খন্দকার মোহাম্মদ ইহসান রাজি তাহমিদ দাখিল পরীক্ষা দেবে আল্লাহ। ইয়া আল্লাহ পরীক্ষাকে কামিয়াবি নসিব করে মাওলা। ইয়া আল্লাহ যুগ শ্রেষ্ঠ আলেমে দ্বীন বানিয়ে দেও মাওলা। ইয়া আল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লাহ সঠিকভাবে আল্লাহ সঠিক রূপরেখার সঠিক আলিম বানিয়ে দেও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে ইলমে আমলে বরকত দান করে মাওলা। ইয়া আল্লাহ আজকে যে সভাপতি মাওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দ মফিউল আবদার সাহেব আল্লাহ ওনারা হায়াত দরাজ করে মাওলা। ইয়া আল্লাহ প্রবাসী বিদেশি যারা আছে আল্লাহ তারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া আল্লাহ আজকে মা জান্নাতের মাহফিলের বাগানের ব্যবস্থা করেছে আল্লাহ তাদের আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে মাওলা, রুজির মধ্যে হালাল ইনকাম করার তৌফিক দান করে মাওলা। ইয়া আল্লাহ এই শাহজাদপুরবাসীকে আল্লাহ তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে চলার তৌফিক দান করে মাওলা। সকলকে নামাজি বান্দে মাওলা, যাদের মা বাবা আছে মা বাবা মা বাবার খেদমত করার তৌফিক দান করে মাওলা।
ইয়া আল্লাহ, আমাদের উপর জান মাল ইজ্জতকে হেফাজত কর মাওলা। এই তবরকের মধ্যে আল্লাহ তোমার খায়ের বরকত দান কর মাওলা। ইয়া আল্লাহ, সকলের এই টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মহাব্বত দিয়া, ইয়া আল্লাহ, যারা টাকা এই জান্নাতের বাগানের ব্যবস্থা করছে, ইয়া আল্লাহ, সকলের পক্ষ থেকে কবুল আর মঞ্জুর কর মাওলা। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ونبينا مولانا محمد وآله وأصحابه أجمعين، وارحمنا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তবরক পাইছেন।